সামনে।
আজকে পনেরোই আগস্ট স্বাধীনভাবে গান গাইবো।
তো স্বাধীনভাবেই গাও, শোনাও গানটা। তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ,
আচ্ছা বোন বলো, সামনে কোন ট্রেন্ডিং গান আছে?
আজকে তো পনেরোই আগস্ট, এইটা গানই হবে, আর পয়সাগুলোও নিয়ে যাবো।
তাহলে বলে ফেলো, বলো গানটা শুনি।
এই দেশটা তোমার বাপের না কি করেছো ছলা কলা, কিছু বললে ধরছো চেপে মানুগণের গলা।
তুমি ভুল আছো বোন, চলে যাও পেছনে, হাততালি।
এত সুন্দর গানটা ভুল।
একদম ভুল, চলে যাও পেছনে। এবার তুমি বলো বোন, সামনে কোন গান লেখা আছে বলে ফেলো।
আজ তো আমি সব টাকা নিয়েই যাবো।
তাহলে বলো গানটা।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা।
না বোন তুমি ভুল আছো, চলে যাও পেছনে, হাততালি।
কি হলো, এত সুন্দর গানটাও নেই?
না গো নেই, চলে যাও পেছনে। মিষ্টু বোন তুমি রেডি তো?
হ্যাঁ, আজকে তো আমি সব টাকা নিয়ে যাব।
তাহলে বলো কি গান আছে?
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভে।
না বোন তুমিও ভুল আছো, চলে যাও, হাততালি।
কেন হবে না?
চলে যাও পেছনে, চলে যাও।
এটা হবে।
হবে না, চলে যাও। কি গান লেখা আছে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তো? এবারে আর্মি ভাই বলো কোন গান লেখা আছে সামনে?
আজকে পনেরোই আগস্ট স্বাধীনভাবে গান গাইবো।
তো স্বাধীনভাবেই গাও, শোনাও গানটা।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
না তুমি ভুল আছো, চলে যাও, হাততালি। চলে যাও পেছনে তুমি।
এখানে এই গানটাও নাই।
না নেই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তো কি গান আছে? এবার তুমি বলো বোন, সামনে কোন গান আছে?
এবার তো আমি সব পয়সা নিয়ে যাব।
তাহলে বলো গানটা।
ও দেশ মেরে তেরে শান पे सर के कोई धन है क्या তেরে ধুল সবার কে।
না বোন তুমিও ভুল আছো, চলে যাও পেছনে, হাততালি।
এত সুন্দর গানটাও হলো না।
হলো না তো কি করা যাবে বলো? এবার তুমি বলো, কনফিডেন্টের সাথে বলো কোন গান হতে পারে, বলে ফেলো তো।
আমি আজকে সব টাকা নিয়ে যাবো, বর্ডারে বসে বসে আমি চানাচুর খাবো।
তাহলে বলো।
সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হাম।
না তুমি ভুল আছো, চলে যাও, হাততালি।
কি হয়ে গেল?
কিচ্ছু হয়নি,
আমার এখানে মনে কোনো গানের ছবিই নাই।
আছে আছে বন্ধুরা দেখতে পাচ্ছে, চলে যাও।
নাই।
এবার তুমি রেডি তো?
হ্যাঁ, আজকে তো আমি সব টাকা নিয়ে যাবো। আমি তো বর্ডারে যেতে পারবো না, বাড়িতে বসে বসেই তিরঙ্গার ওপরে বসে নিচে বসে বসেই আমি চানাচুর খাবো।
তাহলে বলো গানটা, বলে ফেলো।
এটা হবে।
তাহলে বলো।
এ দুনিয়া এক দুলহান, এ দুনিয়া এক দুলহান, দুলহান কি মাথি কে বিন্দিয়া।
তুমিও ভুল আছো, চলে যাও, হাততালি।
কেন হবে না?
তোমার চানাচুর খাওয়া হলো না, চলে যাও পেছনে। এবার তুমি বলো ভাই, সামনে কোন ট্রেন্ডিং গান আছে বলো।
এখানে मैं निकला एक गड्डी लेके, एक रास्ते पर एक मोड़ आए।
না একটা মোড় আসবে না, তুমি ভুল আছো, চলে যাও, হাততালি। চলে যাও পেছনে, চলে যাও। বর্ডার থেকে তুমি এই গান গাইতে এসছো, এবার তুমি বলো কি গান লেখা আছে সামনে, বলে ফেলো।
এখানে কি যে গান হবে,
হ্যাঁ বলো বলো, আজকে স্বাধীনতা দিবসের দিন স্বাধীনভাবে গান গাও, চলো বলো কি গান আছে, বলে ফেলো।
কি হবে?
অত টাইম নেই, তাড়াতাড়ি বলো।
সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা।
না তুমি ভুল আছো, চলে যাও পেছনে, হাততালি।
এত সুন্দর গানটাও হলো না, এখানে কিচ্ছুই নেই।
না হবে না, আছে আছে। এবার বোন তুমি বলো সামনে কোন ট্রেন্ডিং গান আছে বলে ফেলো।
এবার তো আমি সব টাকা নিয়ে যাবো।
তাহলে বলে ফেলো।
কি যে হবে, কি যে হবে। হে वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहां रहूं जहां रे याद रहे तू।
না, তুমিও ভুল হয়েছো, চলে যাও, হাততালি। তুমিও কিছু পেলে না, চলে যাও চলে যাও।
কেন হচ্ছে না?
আচ্ছা মিষ্টু বোন, তুমি রেডি তো?
হ্যাঁ, আগের বার তো আমার চানাচুর খাওয়া হলো না, এবার হবে।
এবার হবে? তাহলে কনফিডেন্সের সাথে বলো কি গান লেখা আছে, বলে ফেলো।
হ্যাঁ। आजा आजा जिंदगानी आने के तले, आजा जय हो जय हो।
চলো দেখছি, জয় হো লেখা আছে, জয় হো লেখা আছে, চলো পেয়ে গেছো।
গাও। এতগুলো টাকা পেয়ে গেছি, কয়টা চানাচুর কিনতে পারবো বলো তো বন্ধুরা?
ওরে বাবা, কত খুশি! তুমি খুশি তো?
হ্যাঁ, খুব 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 খুশি।
তো বন্ধুরা, কার গানটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট share
লাইক কমেন্ট share
comment share করো।
করবে।
করবে। চলো, টাটা।
চলো টাটা।